সাতক্ষীরায় ভুয়া ওয়ারেশকাম দিয়ে মিউটেশন করে সাংবাদিকের টাকা হাতিয়ে নিয়েছে একটি চক্র। সাতক্ষীরা প্রতিনিধি শাহজাহান আলমের ভিডিও চিত্রে প্রতিবেদন। সাংবাদিক ওবায়দুল একজন প্রকৃত সাংবাদিক। তিনি দীর্ঘদিন ধরে সাংবাদিক পেশায় নিয়োজিত রয়েছেন। অতি কষ্টে কিছু টাকা সংগ্রহ করে সাতক্ষীরার পাটকেলঘাটায় তিনি একটি জায়গা ক্রয় করেন এবং মালিক কর্তৃপক্ষ তাকে জায়গা বুঝিয়ে দিলে তিনি একটি ঘর নির্মাণ করেন এবং মালিক কর্তৃপক্ষ তার জায়গা বুঝিয়ে দিলে তিনি একটি ঘর নির্মাণ করেন। কিছুদিন পরে তার সেই ঘরটি আবার দখল করে নেয় ওই চক্রটি। এখন তিনি বিচারের আশায় দ্বারে দ্বারে ঘুরছেন। এছাড়াও ওই চক্র ভুয়া ওয়ারেশকাম দিয়ে মিউটেশন করে সাংবাদিকের টাকা হাতিয়ে নিয়েছে, এমন সংবাদ বিভিন্ন পত্রিকায় এসেছে। সাতক্ষীরা থেকে শাহজাহান আলমের এই ভিডিও চিত্রে দেখলে বাকিটা বুঝতে পারবেন। এই চক্রের প্রধান কায়েম ও মোহাম্মদ আবু তাহের।
নাম মোহাম্মদ ফজলুল হক। আমার পিতার নাম মৃত আব্দুল ওয়াহেদ সাহেব। আমার বাড়ি মোহনপুর। আমি আমার মাইয়ে বিয়ে দিয়েছিলাম কাঠিয়া গোদাইবি কায়েমের সঙ্গে। আনুমানিক 30 বছর আগে। আমার মাইয়ের পরে এত নির্যাতন করেছে, আমার মাইয়েটা মারিয়ে তার মারির আঘাতে সেখানে ক্যান্সার হয়েছে। ক্যান্সার হওয়ার পরে চিকিৎসা ঠিক মতন করিনি, আমার বাড়ি থেকে আমি চিকিৎসা করেছি। চিকিৎসা করার পরে আমার সে মেয়েটা মারা গেছে। মারা যাওয়ার পরে আমার ওই মেয়েটার নামে এক কাঠা জমি ছিল, কিন্তু সেই জমিটা পাবে হচ্ছে ওই আমার জামাই কায়েম, তার একটা ছেলে একটা মেয়ে, আর আমি আমার স্ত্রী। কিন্তু সেই জমিটা আমাদের দেবে না বলে সে আমাদের ওয়ারেস কামিনীতে নাম বাদ দিয়ে ওখানে বলিয়েছে যে আমার শ্বশুর শাশুড়ি মারা গেছে, তাই তারা তিন জনের নামে ওয়ারেস কামিন করেছে। করার পরে আমি জানতে পারলাম যে আমার নাম বাদ গেছে। পরে আমি ওয়ারেস কামিন করার জন্য চেষ্টা করলাম, কিন্তু এই জমিটা আমার ওই নাতি ছেলের নাতি আমি এক জায়গায় বিক্রি করবো বলে ওবায়দুল সাংবাদিকের কাছ থেকে টাকা বায়না নিয়েছি, লিখে দিতে হবে, কিন্তু তারা আর বিক্রি দিতে চাচ্ছে না। তারা এখানে ওখানে বিক্রি করবে বলে চেষ্টা পাচ্ছে। তাই আমি শুনিয়ে আবার আসিয়ে আমি ওয়ারেস কামিনটা উঠেছি প্রমাণ দিয়ে।
এখন আমি যাহাতে এই জমিটা ওনার লিখে দিতে পারি, এই সুবিচার চাই। আর আমি যাহাতে ওই জমির হক মতন টাকা পাই, টাকাটাও যেন আমি পেয়ে যাই, এইটা আমার সুবিচার চাই। এত নির্যাতন দিয়েছে যে যখন মারধর করতো তখন ও আমাদের বাড়িতে চলে যেত, যাই 2-4 দিন থেকে আবার সে ফেরত আসতো। আমি মাইকে এত বলতাম যে, "মা, তুমি আর ওখানে যাইও না", কিন্তু আমার মাই তা শুনতো না, বলতো যে, "আমার যদি আরেক জায়গায় দাও তো এরকম যদি কষ্ট হয়।" এই বলে আমার বুঝিয়ে সে আবার বারবার আসতো। দুটো বাচ্চা আছে বলে সে আমি তার বুঝিয়ে পারতাম না। বহুত কষ্ট পেয়েছে সে। আমার বাড়িতে গেছে, আমার বাড়ির আশপাশ লোকও সবাই জানে যে কয়েকবার আমার বাড়িতে গেছে। আর তার বোনেরা সবাই জানে, তার বোনেরা পর্যন্ত জানে যে সে এই করতো, এইভাবে মারতো, অপরিয়ন পর্যন্ত তার মারধর করেছে। সেই কায়েম আমার নামাইডার পর্যন্ত মারিছে, আমার না জামাইডার পর্যন্ত মারিছে। এ যে এত বড় একটা দুর্নীতিবাজ, তা সে কথা কি বলবো? আমি তো সে কথা আর বলতে পারছি না। আমার এই ছয়টা মাইয়ে, তে পাঁচটা জামাই মাইয়ে প্রত্যেকে জানে যে সে কেমন ধরনের লোক। আর এখনো পর্যন্ত আমাদের সাথে যে কি দুর্ব্যবহার করতেছে, তা সেটা বলার মতন না। আমি বলে এক বিডিআরের কাছ থেকে 10,000 টাকা বায়না এনে দিলাম, তার টাকাটাও ফেরত দেয়নি। আমি অন্য লোকের কাছ থেকে ধার কর্জ করে আমার মাইয়ের কাছ থেকে টাকা নিয়ে সেই বিডিআরের টাকাটা পর্যন্ত আমি ফেরত দিছি। তা সব টাকাটা এখনো পর্যন্ত আমার সে দেয়নি। আর আমার এখনো বিভিন্ন কায়দায় বিভিন্ন ভাষায় বড় বড় কথা বলে এই মিঠু। এখন আমি তো, আমরা পাঁচজনের টাকা নেওয়া হয়ে গেছে, জমিটা শুধুমাত্র এই ওবায়দুলকে লিখে দিতে হবে, কিন্তু এখন সেই জমিটা লিখে দেবে না বলে কায়েম প্রতারণা করছে। আর তার ছেলে মেয়েরকে বুঝোচ্ছে যে জমিটা অন্য জায়গায় বিক্রি করবো বেশি দামে। এইভাবে তার গা বুঝিয়ে আর বলছে যে তোর নানারা নানির টাকা দিতে হবে না, ওটা আমি নাম বাদ দিয়ে দেবো। এইভাবে সে প্রতারণা করিয়ে এই মিউটেশন করতে চাচ্ছে। সবার সামনে বলিছে, কাউন্সিলর সামনে, অন্য লোকের সামনে বলিছে যে আমার শ্বশুর শাশুড়ি মারা গেছে। কিন্তু পরে তারা খোঁজ খবর নিয়ে দেখে যে না, সে শ্বশুর শাশুড়ি তো মারা যায়নি, বেঁচে আছে। তারপরে আমার আবার ওয়ারেশ কামিন দেছে, তা নাহলে আমার ওয়ারেশ কামিন তো দিচ্ছিল না।
তা আবার জানি শুনে আমার ওয়ারেশ কামিন দেশে, কিন্তু আমি এখন প্রশাসনের কাছে আমার দাবি যে যাহাতে জমি টাকা নিছি উনি জমিটা দ্রুত রেজিস্ট্রি করে নিতে পারে এবং এরা রেজিস্ট্রি করে আমরা সবাই দিতে পারি। এইভাবে প্রশাসনের কাছে আমার দাবি যে প্রশাসন এই সহযোগিতা করে এই জমিটা ওনার কিভাবে রেজিস্ট্রি করে নিতে পারে সেই চেষ্টা করে একটু জমিটা, আমার তো বয়স হয়ে গেছে অনেক, মৃত্যু হয়ে যাব অতি সত্বরে হয়তো, তা জমিটা আমি লিখিতে মরতে পারি, এই আমার দাবি।